আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এদের 20 থেকে 22 দিন পার হয়ে গেছে, 23 দিন পার হয়েছে, আজকে 24 দিনে পড়ছে ওদের। তো 24 দিনে হাঁসের কতটুকু বাড়লো, হাঁস অনেক বড় হয়েছে। এই যে এদের যে পাখনাগুলো আছে, পাখনাগুলো বড় পাখনাগুলো উঠতেছে এখন আলহামদুলিল্লাহ। আজকে এদের 24 দিন, আজকে এদের 24 দিনে এখন আমরা এদেরকে মেডিসিন দিব। মেডিসিন দেওয়ার পরে এদের ওয়েট দিব। অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই ওদের ওয়েটটা কতটুকু আসছে, সেই জন্যই আজকে ওয়েট দিয়ে তারপরে আপনাদেরকে দেখানো হবে যে এদের ওয়েটটা কতটুকু আসছে আর আজকে কি কি ঔষধ দিব ওদেরকে 24 দিন বয়সে। তো দেখতে হলে সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর যারা যারা ভিডিওটা দেখছেন সকলে একটা লাইক করে দিবেন ভিডিওতে। এখন আমরা ওদেরকে ঔষধ দিব। ঔষধ দেওয়ার জন্য আমরা পরিষ্কার একটা পাত্র নিব, আর পাত্রে আমাদের পরিমাণ মতো পানি নিব, তারপর আমরা ঔষধগুলো মিক্স করব। তো দেখতেই থাকুন। আমরা একটা পরিষ্কার পাত্রে আমরা আমাদের পরিমাণ মতো পানি নিয়ে নিছি। এখন আমরা এই যে একটা মিটার নিয়ে নিছি, মিটারের সাহায্যে আমাদের যে ওষুধগুলো আছে ওষুধগুলো পরিমাপ করব। যে যে ওষুধ দেওয়া দরকার ওই ওষুধগুলো পরিমাপ করে তারপরে আমরা ওইটাতে দিব। হাত দিয়ে আন্দাজ করে দিলে ঔষধের পরিমাণটা ঠিক হয় না, কারণ হলো যে ঔষধের ঘনত্বটা অনেক, কোনো ঔষধের এক একটার ঘনত্ব হলো যে আপনার পাতলা থাকে, আর কিছু ঔষধ আছে ওটা ঘন থাকে। যেটা পাতলা থাকে ওইটা ঔষধ পরিমাণে বেশি ওঠে, ঘনটা একটু কম ওঠে, এরকমের ইয়ে আছে। এই জন্য হলো যে এই যে পার্থক্যটা থাকে, এই জন্য আপনার ঔষধের পরিমাপটা ঠিক থাকে না। এই জন্য আমাদের ঔষধটা মিটারে মেপে তারপরে দিতে হয়। এখন আমরা ঔষধটা মাপবো, ঔষধটা মেপে তারপরে দিব। যারা বলেন ভাই আমি ঔষধ দিতেছি কাজ করে না, এই সমস্যার কারণে হলো যে কাজটা করে না, ঔষধের ডোজটা ঠিক মতো পড়ে না। ঔষধের ডোজ অবশ্যই আপনারা ঠিকভাবে দিবেন। এখন আমরা ঔষধ মেপে নিব। আমরা এই বাটিতে আমাদের ঔষধ যে পরিমাণ মতো ঔষধ দরকার, যে যে ঔষধ দরকার ওই ঔষধগুলো আমরা মিক্স করে দিছি। এখন আমরা এই পানিটা ভালোভাবে ঔষধের সাথে যাতে মিশে, এই জন্য আমরা 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। তাহলে ঔষধটা ভালোভাবে পানির সাথে মিশে যাবে। এরপরে আমরা এই ঔষধ মিশ্রিত পানিটা হাঁসকে খেতে দিব। এরপরে হলো যে আমরা হাঁসের ওয়েটটা দিব।
আমরা আমাদের ঔষধ মিশ্রিত পানিতে এই বাটি, এই যে পট আছে পটের মাধ্যমে দিব, দেওয়ার মাধ্যমে হাঁস খাবে। কিন্তু হাঁস যখন এই পানিটা খাবে, ঔষধ মিশ্রিত পানি, এই পানিটা যখন খাবে তখন খাওয়ার সময় এই পানিটা অনেকটা বাহিরে পড়ে যাবে। যাতে এই পানিটা বাহিরে না পড়ে এটার জন্য আমরা এই বলটা ইউজ করব। এই বলটা দিব, বলটার মধ্যে এটা দিব। কিভাবে দেই দেখতেই থাকুন, যাতে পানিটা না পড়ে এই জন্য আমরা এই সিস্টেমে দিব। যে আমরা বলটা দিছি, বলটার মধ্যে এই পানিটা বসায় দিব। এই যে এখন যে ঔষধ মিশ্রিত পানিটা আছে, যখন খাবে পানি যেটা পড়বে বাহিরে, ওই বাহিরে আর ওইটা বলটার মধ্যে পড়বে, পরবর্তীতে আবার ওইটা ওদের দিব। এই ফাঁকে আমরা ওদেরকে কিছু খাবার দিব। দেখতেই পারতেছেন যে ঔষধ মিশ্রিত পানি খাচ্ছে ওরা। এই পাশে এদেরকে খাবার দিছি, খাবারও খাচ্ছে। কিছু এই পাশে শুয়ে আছে, ওগুলোও চলে আসবে। 23 দিনে এরা অনেক বড় হয়ে গেছে। আজকে এদের ওয়েট দিব। ওয়েট দেওয়ার জন্য এখন আমাদের বড় যে মেশিনটা আছে, 40 কেজি ওজনের ওয়েটের যে মেশিনটা আছে, ওই মেশিনটা আমরা নিয়ে আসব। ওই মেশিনটা এখন একটা হাঁসের বাচ্চা ধরে ওয়েট দিব, যেটা বড় দেখা যাচ্ছে। দেখি বড়টা কত আসছে। প্রায়গুলোই সেম সেম, অল্প কিছু বলতে আপনার 7-8টা বা 10টা একটু অল্প একটু ছোট, তাও বেশি একটা ছোট না। এদের গড়টা প্রায় সেম সেমই আসছে। এই ব্যাচে, তৃতীয় যে ব্যাচটা, এই ব্যাচটাতে আমাদের হাঁসের বাচ্চাগুলো বেশ ভালো আসছে। চতুর্থ ব্যাচ অলরেডি অর্ডার দেওয়া আছে, কিছুদিনের মধ্যেই চলে আসবে ইনশাআল্লাহ। যারা আপনারা আমাদের ভিডিওর সাথে বা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা ইনশাআল্লাহ দেখতে পাবেন। আমরা আমাদের বড় যে মিটারটা আছে মিটারটা নিয়ে আসছি। এখন আমরা এই মিটারটা অন করে দিব, দেখব মিটারটা ঠিক আছে কিনা। আমাদের মিটারটা ঠিক আছে।
মিটারের আলোটা একটু বাড়িয়ে নিছি যাতে দেখতে সুবিধা হয়। এখন এটার সাথে আমরা একটা পাত্র দিয়ে দিব। এই যে বলটা আছে, বলটা দিয়ে দিছি। মিটারটা আমরা জিরো করে নিব। এই যে 0 0 আছে। এখন আমরা একটা হাঁসের বাচ্চা ধরে তারপরে আমরা এতে ওয়েট দিব। এই যে আমরা দেখতেই পাচ্ছি বড় একটা হাঁস চলে আসছে। দেখি এই জায়গায় আরও হাঁস আছে, তো একটা হাঁস ধরে তারপরে ওয়েট দিব, দেখি কতটুকু ওয়েট আসছে। সবগুলো দেখা যায় প্রায় সেম সেমই, তারপরও যেটা একটু দেখতে বড় লাগে ওই হাঁসটাই ওয়েট দিব। এই যে একটা আছে, এটা ধরছি, এটা এখন ওয়েট দিব। আলহামদুলিল্লাহ, দেখতেই পারতেছেন এই হাঁসটা 1 কেজি 800 ওভার করছে। তার মানে আমরা গড়ে ধরে নিতে পারছি 1 কেজি 800 চলে আসছে। এটা হলো আজকে ওদের বয়স 24 দিন চলতেছে, প্রায় 900-র কাছাকাছি। তারপরেও আমরা গড়ে 800 ধরে নেব, যেহেতু কিছু একটু ছোট আছে, কিছু বড় আছে। 2 কেজি প্রায় কাছাকাছি, 200 গ্রাম কম আছে। গড়ে 1 কেজি 800 ওভার আছে এটা। তারপরে আমরা 1 কেজি 800 ধরে নেব। আলহামদুলিল্লাহ বেশ বড় হয়ে গেছে। 23 দিনে ওদের 2 কেজি চলে আসছে। এটা যে 45 দিনে 3 কেজি ওভার হয়, 3.5 কেজি ওভার হয়, 23 দিনে যদি 2 কেজি হয়, আশা করি 45 দিনে 3 কেজি ওভার হবে ইনশাআল্লাহ। দেখা যাক কতটুকু হয়। 45 দিনের ওয়েট দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। মিটারটা আবার জিরো করে নিলাম। এখন আমরা ছোট একটা বাচ্চা ধরে নিয়ে আসবো, দেখি ছোট একটা বাচ্চার কতটুকু ওয়েট আসে। হাঁসের বাচ্চা থাকতে যাচ্ছেন, এটার মধ্যে লাফ দিয়ে পড়ে যাচ্ছে। তো আমরা দেখবো এটা কত আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আসছে হলো যে 1 কেজি 200 ওভার, প্রায় 300-র কাছাকাছি। 1 কেজি 300, 1 কেজি 300 আসছে এটা, 300-র কাছাকাছি। ওই ধরেন হলো যে 1 কেজি 300 চলে আসছে। তো ছোট যেটা ধরলাম ওইটা হলো 1 কেজি 300, একবারে যে ছোট বাচ্চাটা, এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা ধরা হয়েছিল। ছোট এরকমের ছোট বেশি বাচ্চা নাই, ছোট একবারে খুবই কম আছে, বড় বাচ্চাগুলোই বেশি, সবগুলোই প্রায় সেম সেম। তো বড় যেটা ওয়েট দিছি 1 কেজি 800, আর এটা হলো 1 কেজি 300।
তাহলে আমরা আমাদের যে বাচ্চাগুলোর ওয়েট আসছে আলহামদুলিল্লাহ বেশ ভালো আসছে। এখন দেখি ৪৫ দিনে এরা কতটুকু ওয়েট আসে। এর মাঝে আরও মাপ দিব, মাপ দিয়ে দেখব কতটুকু আসে, ৩০ দিনে কতটুকু আসছে। আজকে হলো যে ২৩ দিন, ২৪ দিনে পড়ছে, ২৩ দিন ওভার হয়েছে, ২৪ দিন আজকে ওদের বয়স। দেখব ৩০ দিনে এদের ওয়েট কত আসে আবার। তারপরে ৪৫ দিন, ৩৫ দিনে একটা ওয়েট দিব, তারপর ৪০ দিন, ৫ দিন পর পরে আর কি ওয়েটটা দেওয়া হবে। এরপরে হলো যে ৪৫ দিনে এদের ওয়েটটা কতটুকু আসছে দেখা যাক। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ ধরে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই করি। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আর এই আমার হাঁসের বাচ্চাগুলো যেগুলো আছে এগুলো যেন সুস্থ সবল থাকে, সকলে এদের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে এরা অনেক ভালো আছে। একটা হাঁসের বাচ্চা শুধু একটু অসুস্থ আছে, অসুস্থ আছে বলতে এদের ওই যে পায়ে একটু সমস্যা হয়েছে ভিটামিনের অভাবের কারণে এদের ওয়েটটা বেশি হয়ে গেছে, এই জন্য ও হাঁটতে পারতেছে না। কারণ হলো যে ওর পায়ে ওর ওয়েটটা নিতে পারতেছে না, এই জন্য এদের ওটার জন্য যে এই যে মেডিসিন দেওয়া আছে, ওষুধ দেওয়া আছে, খাবার দেওয়া আছে, এরা খাচ্ছে। ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সকলে দোয়া করবেন যে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এরা আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে, এদের মধ্যে কোনো সমস্যা হয়নি। শুধু একটাই একটু সমস্যা হয়েছে, সেটা হলো যে ভিটামিনের অভাবে যে পায়ে যে সমস্যাটা হয়, ভিটামিন দেওয়া হচ্ছে ওদের, ওকেও দেওয়া হচ্ছে এবং যারা ভালো আছে সুস্থ আছে তাদেরকেও দেওয়া হচ্ছে, যাতে ভিটামিনের ঘাটতির অভাবে যেন ওই সমস্যাটা না হয় এজন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।